আল্লাহর ঘর মসজিদে যদি কোরআন তালিম হয়, কোরআনের তাফসীর হয়, কোরআনের কথা হয়, এগুলিকে আমরা সমর্থন করি, করব। আল্লাহর ঘর মসজিদে আমল করতে বাধা দেওয়া আল্লাহ এই জমিনে গজব আসার বড় কারণ। কোন ব্যক্তি বা কোন লোক যদি এই ফাজলামি করে, নেতার ছবি মসজিদে ঢুকায়, তাহলে বুঝবেন এটার পুরো শয়তানে ধরছে। নেতার মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী গান বাজনা চালাইয়া তোমার নেতার কবরে তুমি জাহান্নামের আযাব পাঠাইতেছো, আর আমরা মসজিদে বসে দোয়া করে তাদের কবরে হাদিয়া পাঠাইতেছি। জায়েজ স্লোগান পর্যন্ত, ছবি না লাগানো পর্যন্ত, জায়েজ স্লোগান পর্যন্ত, অপরের সমালোচনা না আনা পর্যন্ত, নাজায়েজ হয়ে গেছে কোন জায়গায় গিয়া অপরের সমালোচনায় গিয়া, নাজায়েজ হয়ে গেছে কোন জায়গায় গিয়া ছবি লাগানো, নাজায়েজ হয়ে গেছে কোন জায়গায় গিয়া রাজনৈতিক বক্তব্য দিতে গিয়া মসজিদের আদবের খেলাফ হইছে কিনা? ভাইয়েরা আমার, আমার নেতা দুনিয়ার থেকে গেছে, কি কি ভালো করে গেছে আপনারা সব জানেন। ভাইয়েরা আমার, অমুক দলের নেতা শুরু হয়েছে ওনার 14 গোষ্ঠী দোয়া। আরে খালি গীবত নেই, মিথ্যা, গীবত, হারাম, মসজিদের মধ্যে সব চাষাবাদ শুরু হয়ে গেছে, আছে কি নাই? তাহলে দোয়ার মসজিদে যদি রাজনৈতিক বক্তব্য হয়, জায়েজ না না জায়েজ? বক্তা বয়ান করতেছে আল্লাহ কোরআন সংসদে নিতে হবে, পাশের থেকে ঘুরা বেটা, এই বেটা হুজুর রূপে তেড়ে উঠছে, হ্যাঁ এখানে রাজনীতি চলবে না। আজীব, আল্লাহর কোরআন সংসদে দিবে, এটা আলেমের উপরে বলা ফরজ, আলেম বলতে পারবে না। ধোকা দিচ্ছে যে কে, যেই বেটার দেখতে যায় ফেরেশতার মতো, ভিতরে শয়তানের টুকরা। বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971-এ এবং বাংলাদেশে একটা পুরনো রাজনৈতিক দল যার নাম আওয়ামী লীগ, যার গুরুত্বপূর্ণ পার্সন হলো শেখ মুজিবুর রহমান। চিনেন তো সবাই? মসজিদকে খারাপ করবেন সেই সুযোগ বাংলার জমিনে দেওয়া হবে না, আবার আল্লাহর মসজিদ আবাদ করতে দিবেন না সেই সুযোগ দেওয়া হবে না। বলেন আমিন। তো বাংলাদেশে একটা দল আওয়ামী লীগ, তার প্রধান আমরা যদি ধরি শেখ মুজিবুর রহমান, ওনাকে সবাই চিনেন, এটা মাথায় রাখেন। এরপর দ্বিতীয় স্টেপে আসেন, জাতীয় পার্টি একটা দল যার প্রধান ছিলেন হুসেইন মোহাম্মদ ইরশাদ, তাকেও সবাই চিনেন। এরপরে আমরা ধরি বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এনাদের প্রধানতম ব্যক্তি কে ছিলেন? জিয়াউর রহমান সাহেব ছিলেন। এই তিনজন ব্যক্তি, শেখ মুজিবুর রহমান, হুসেইন মোহাম্মদ এরশাদ, জিয়াউর রহমান, এই তিনজন ব্যক্তির জন্য দোয়া করতে কোনো নিষেধ আছে? আপনারা দোয়া করছেন কিনা? আমরা দোয়া করছি কিনা? বিভিন্ন সময় দোয়ার জন্য আবেদন করছে কিনা? কোন হুজুর, কোন মৌলবী আজ পর্যন্ত বলছেন না জায়েজ, দোয়া করা যাবে না, না জায়েজ হারাম, এমন কোন ফতোয়া কেউ দিছে? দেয় নাই। আচ্ছা, তো আপনি তাদের জন্য দোয়ার আয়োজন করবেন। দোয়ার আয়োজনের জন্য সবচেয়ে ভালো জায়গা কোনটা? আল্লাহর ঘর মসজিদ। দোয়া তো হইতেছে, আমরা করতেছি, কোন মাসালা উঠছে, কোন সমস্যা হইছে? হয় না। হ্যাঁ, এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই, এখন তাদের নামে দোয়া হইলে কেউ কেউ একটু সমালোচনা করতেই পারে, ওটার ব্যাপার ভিন্ন। আমি কিন্তু কোন দল ক্ষমতায় আছে বা না আছে, কোনটা প্রভাবশালী, কোনটা দুর্বল, কোনটা জালেম, কোনটা কম জালেম, আমি ওই প্রসঙ্গে যাই নাই। আমি শুধু বলছি তিনটা প্রচলিত রাজনৈতিক পুরনো দল, এই তিনটা দলের তিনজন প্রধান ব্যক্তি, এনাদের জন্য দোয়া করতে বাংলাদেশ কেন, সারা বিশ্বের কোথাও কোনো আলেম এই ফতোয়া দেয় নাই তাদের জন্য দোয়া করা যাবে না বা এমনে না এমনে না। দোয়া করতে কোনো বাধা নাই, আমল ইবাদত। এবং আল্লাহর ঘর মসজিদেই তাদের জন্য বেশি দোয়া হইছে, হইছে কিনা? হইছে। এই পর্যন্ত মাথায় রাখেন। এবার আসেন, এই দোয়ার আমল করতে গিয়া এই তিনটা দলের, ইসলামী দলগুলো করবে না, এই জন্য ইসলাম দলগুলোর নাম বলছি না, ইসলামী দল এই কাম করে না, এনারা করেন। এই তিনটা দলের কোন ব্যক্তিদের নামে দোয়া করতে গিয়ে তাদের নামে মসজিদের মধ্যে ব্যানার টাঙায়, এরকম ঘটনা কোথাও হইছে কিনা? হইছে। ব্যানার যদি টাঙ্গায় এই পর্যন্ত নিষেধ বলা যাবে না। যদি ব্যানার টাঙ্গায় মসজিদের আদবের খেলাফ, ব্যানার টাঙ্গাইলে টাঙানো যেতে পারে, কিন্তু আদবের খেলাফ ব্যানার হইতে পারে, কিন্তু ব্যানারের মধ্যে ছবি, কথা বলবেন মাসালা সবাই জানেন, মুনাফিকি করবেন না, কথা বলবেন মুসলমানের মতো, ছবি সম্পূর্ণ হারাম, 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 হারাম। কোন মায়ের পুত নাই কলম ধরতে পারে এই কথার উপরে যে ছবিও জায়েজ নাই। তাইলে যে দোয়া এমনি করছে, মনে করেন যে কোনো এই তিন দলের তিন নেতার যে কোনো এক নেতার জন্য এক গ্রুপ দোয়া করছে ব্যানার লাগানো ছাড়া, আর এক গ্রুপ দোয়া করছে ব্যানার লাগাইয়া খালি নাম দিছে, আর এক গ্রুপ দোয়া করছে ব্যানারও লাগাইছে তার মধ্যে নেতার ছবিও দিছে। এখন আপনি যাচাই বাছাই করেন, আপনি বাই করেন কারটা গ্রহণযোগ্য আর কারটা ভুল। এইটা পড়তে কি পিএইচডি ডিগ্রি লাগে, মুফাক্কির মুফাসসির হওয়া লাগে, মুফতি হওয়া লাগে? এটা তো সবাই জানেন আপনারা, এটা আপনারা তো ফতোয়া দিতেছেন। আল্লাহর ঘর মসজিদের মধ্যে যদি শেখ মুজিবুর রহমানের জন্য দোয়া করা হয় না জায়েজ না? অবশ্যই জায়েজ। যদি জিয়াউর রহমান সাহেবের জন্য দোয়া করা হয় অবশ্যই জায়েজ। হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের জন্য যদি দোয়া করা হয় অবশ্যই জায়েজ, কোনো সমস্যা নাই। তবে যদি ব্যানার লাগানো হয় মসজিদের আদবের খেলাফ হবে, ছবি ছাড়া ব্যানার। যদি ছবি লাগানো হয় সাথে সাথে নাজায়েজ হারাম হয়ে যাবে। বরং ছবি লাগানোর কারণে এই দোয়ার মজলিসটাই হারাম হয়ে গেছে, দোয়াটাও আল্লাহর দরবারে কবুল নাও হইতে পারে। উপকার করছে না ক্ষতি করছে? কে ক্ষতি করছে? দোয়ার আয়োজন করছে কে? ভিন্ন পার্টি না ওই দলের লোক? এই কথাগুলো চিল্লায় চিল্লায় তোমার বলছি মিয়া, তোমরা গান বাজনা চালাইয়া নেতার মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী গান বাজনা চালাইয়া তোমার নেতার কবরে তুমি জাহান্নামের আযাব পাঠাইতেছো, আর আমরা মসজিদে বসে দোয়া করে তাদের কবরে হাদিয়া পাঠাইতেছি। কি বলেন ঠিক না? এ কথা গোপন করে বলার কোনো সুযোগ নাই। সামনে থেকে মসজিদে যারাই হাত দিতে আসবে তাদের হাত ঘুরে দেওয়া হবে। মসজিদ কারো বাপের সম্পদ না, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে আমানত। কি বলেন ঠিক না? দোয়ার মাসালা পাইছেন, মসজিদের মধ্যে দোয়া সবার জন্য সমান। যদি ব্যানার লাগায় দোয়া হয় দোয়ার আদবের খেলাফ, ব্যানার যদি ছবি বলা হয় তাহলে হারাম হয়ে যায়। এই দোয়া, এই ছবির ব্যানার পারমিশন ইসলাম দেয় না। তাহলে করতে হবে কি, কারেকশনটা কি, ব্যানারটারে বাইরে নাও বা ব্যানারটারে ঢুকাইওই না, তোমরা দোয়া করো, ইমামকে নিয়ে দোয়া করো, খতিবকে নিয়ে দোয়া করো, হুজুরদেরকে নিয়ে দোয়া করো, হুজুরদেরকে ছাড়া দোয়া করো, তুমি নিজে দোয়া করো, হুজুরকে দিয়ে দোয়া করো, যেইভাবে করো কোনো সমস্যা নাই। মাসালাটাকে বুঝে আসছে?
এইবার আসে সামনে, মসজিদে রাজনীতি করা জায়েজ কি না জায়েজ, এই মাসআলা আপনি এখান থেকে নিতে পারেন। কিভাবে? যদি কেউ বলে মসজিদে দোয়া করা না জায়েজ, আপনি মানবেন? আপনি বলবেন কি, আরে বেটা মসজিদ তো দোয়া করার জন্যই, মসজিদে দোয়া করা না জায়েজ মানে মসজিদ তো দোয়া করার জন্যই। তখন সে যদি বলে মসজিদে তো নেতার ছবি লাগাইছে, আরে বেটা ছবিটা না জায়েজ, দোয়া না জায়েজ না। মাসলা ক্লিয়ার কিনা? এই কথা বলেন, মাসলা ক্লিয়ার কিনা? এই জিনিসটা যদি আপনি বুঝেন তাহলে আপনি আর জাহেল থাকলেন না, আপনি এই ব্যাপারে আলেম হয়ে গেলেন, জাননেওয়ালা হয়ে গেলেন, জ্ঞানী ব্যক্তি হয়ে গেলেন। এজন্য কোন ব্যক্তি বা কোন লোক যদি এই ফাজলামি করে নেতার ছবি মসজিদে ঢুকায়, তাহলে বুঝবেন এটার পুরো শয়তানে ধরছে, এই কামটা করছে শয়তানি কাম। কেন? ছবি কোনো অবস্থাতেই জায়েজ নাই। রাজনৈতিক কর্মকাণ্ড মসজিদের মধ্যে জায়েজ কিনা এখন প্রশ্ন আসছে। বহু নেতারা রাজনৈতিক কর্মকাণ্ড প্যাঁচ লাগায় হারায়। আচ্ছা, এইবার আসেন আবার নতুন কথা, এই মাসলার মধ্যে যে উদাহরণটার মধ্যে আজকে একটা সব ভেঙে দেবো, কোনো ভেজাল থাকবে না। সেটা কি? তিন নেতার কোন এক নেতার ব্যাপারে দোয়ার আয়োজন হয়েছে। তো দোয়ার আয়োজনের মধ্যে কাজ কি? সূরা ইখলাস পড়বে, সূরা ফাতিহা পড়বে, চার কুল পড়বে, দুরূদ শরীফ পড়বে, আপনার সম্ভব হলে আয়াতুল কুরসি পড়বে, সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বে, সম্ভব হলে সূরা বাকারার শেষ তিন আয়াত পড়বে, আরো বেশি সময় পেলে সূরা ইয়াসিন পড়বে, আরো বেশি সময় পেলে পাঁচ সূরা পড়বে, আরো বেশি সময় পেলে পুরা কোরআন খতম লাগায় দিবে। কি সম্ভব কিনা? সম্ভব। হাফেজ নবী তেলাওয়াত করবে, আমরা শুনতে থাকবো। এগুলা দোয়ার আয়োজন। কিন্তু দোয়ার মজলিসে আইসা রাজনৈতিক বক্তব্য দেওয়ার রুসুম রেওয়াজ আমল আছে কিনা? পেঁচটা লাগে কোন জায়গায় খেয়াল করেন, খালি পাইকারি নাও বলবেন না হাও বলবেন না, পেঁচ যে জায়গায় লাগে সেই জায়গায় বলেন। আইসা মনে করেন কোন এক নেতার জন্য একজনের দোয়া করছে, আইসা মনে যে কোনো দল, এই তিনটা যে দলের নাম নিলাম, জাতীয় পার্টি, বিএনপি অথবা আওয়ামী লীগ, কোন এক দলের নেতার ব্যাপারে দোয়ার আয়োজন, আইসা ওই দলেরই নেতা আইসা বয়ান দিল, বক্তব্য দিল, সম্মানিত মুসল্লি হযরত, আমার নেতা একজন আমরা দোয়ার আয়োজন করতেছি, মানুষ মাত্রই তো ভুল, উনি দুনিয়া থেকে চলে গেছেন, ওনার কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা মাফ করে দিয়েন, ওনার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের সবার কাছে ওনার জন্য দোয়া চাই। জায়েজ না না জায়েজ? এই পর্যন্ত কোনো ভেজাল আছে? কিন্তু এই জায়গায় আইসা ভাইয়ারা আমার, আমার নেতা দুনিয়া থেকে গেছে, কি কি ভালো করে গেছে আপনারা সব জানেন। ভাইয়ারা আমার, অমুক দলের নেতা, শুরু হয়েছে ওনার 14 গোষ্ঠী দোয়া। আরে খালি গীবত নেই, মিথ্যা, গীবত, হারাম, মসজিদের মধ্যে সব চাষাবাদ শুরু হয়ে গেছে, আছে কি নাই? তাহলে দোয়ার মসজিদে যদি রাজনৈতিক বক্তব্য হয়, জায়েজ না না জায়েজ? জায়েজ কতটুকু দেখাই দিছে কিনা? নেতার জন্য দোয়া চাওয়া যাইবে, নেতার ভালো গুণাগুণ আলোচনা করা যাইবে, নেতার সওয়াব রেসানের জন্য, কবরের নাজাতের জন্য, মুক্তির জন্য বিভিন্ন কথা বলা যাইবে, কিন্তু অন্য কোন দলের নেতারও চাইলে ভালোটা বলো। সবচেয়ে ভালো ছিল কি তা তো দেখলামই না বাংলাদেশে, একটা বেটার কাছেও দেখি নাই ভালো ছিল কি। আপনি কোন এক নেতার জন্য আসছেন, সাথে সাথে আপনি সব নেতার নাম নিতেন, উচিত ছিল কিনা? ভাই, এই দেশের স্বাধীনতা থেকে এই পর্যন্ত যত নেতারা ভালো কাম করছে, তিন নেতার নাম নিতেন, শেখ মুজিবুরের নাম নিতেন, হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের নাম নিতেন, জিয়াউর রহমান সাহেবের নাম নিতেন, এরপর আপনি সবার জন্য দোয়া চাইতেন, ভালো হইতো না মন্দ হইতো?
কিন্তু করছে কি? খালি নিজের নেতার গুণগান আর অপর নেতার 14 গোষ্ঠীর দোয়া। জায়েজ না না জায়েজ? জায়েজ বাইরেও। কিন্তু আমি খালি মসজিদের মাসালার কথা বলছি। তো জায়েজ ছিল কোন পর্যন্ত? দোয়া পর্যন্ত। জায়েজ ছিল কোন পর্যন্ত? ছবি না লাগানো পর্যন্ত। জায়েজ ছিল কোন পর্যন্ত? অপরের সমালোচনা না আনা পর্যন্ত। না জায়েজ হয়ে গেছে কোন জায়গায় গিয়া? অপরের সমালোচনায় গিয়া। না জায়েজ হয়ে গেছে কোন জায়গায় গিয়া? ছবি লাগানো। না জায়েজ হয়ে গেছে কোন জায়গায় গিয়া? রাজনৈতিক বক্তব্য দিতে গিয়া মসজিদের আদবের খেলাফ হয়েছে কিনা? এইগুলো মাথায় রাখবেন। এখন না জায়েজ জায়েজ এই মাসালার যখন আপনাদের কাছে ক্লিয়ার, তখন আশা করি সামনের অংশটাও বুঝবেন। আয়াতে বলছিলাম কি, আল্লাহ পাক বলছেন আল্লাহর ঘর মসজিদকে আবাদ করে তারা, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। যারা ঈমান আনে আল্লাহতে, যারা নামাজ কায়েম করে, যারা যাকাত দেয়, যারা পরকালে বিশ্বাস করে, যারা আল্লাহকে ছাড়া কাউকে ভয় পায় না, গুনাগুন মুমিনের গুনাগুন, এই মুমিনরাই আল্লাহর ঘর মসজিদকে আবাদ করে, এটা আমরা সবাই জানি। এরপরে অপর আয়াত, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন। লম্বা আয়াত। শুরুর তরজমা কি? আল্লাহর ঘর মসজিদে ইবাদত করতে যারা বাধা দেয় তার চাইতে বড়